মা, যিনি সম্মানের সবচেয়ে বেশি হকদার। মা একটি শব্দ যার ভেতরেই লুকিয়ে আছে ভালোবাসার মহাসমুদ্র। তুমি যতই বড় হও, তোমার জীবনে যদি কেউ সবচেয়ে বেশি সম্মানের হকদার হয়, সে হল তোমার মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আমার উপর সবচেয়ে বেশি হক কার? তিনি তিনবার বলেছিলেন, তোমার মা। তারপর বলেছিলেন, তোমার বাবা। তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছিলেন, প্রতিদিন ছিল এক একটা সংগ্রাম। প্রতিটা নিঃশ্বাসে ছিল ভালোবাসা আর ত্যাগ। তুমি আজ যেভাবে হাঁটছ, হাসছ, তার পেছনে সবচেয়ে বড় অবদান হল তোমার মা। তুমি যদি জানো না কিভাবে জান্নাতে যেতে হয়, তাহলে মায়ের দিকে তাকাও। তার পায়ের নিচে লুকানো আছে তোমার জান্নাত। যারা আজও মাকে পেয়েছ, সম্মান করো, ভালোবাসো, সময় দাও। আর যারা হারিয়েছ, তাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। গু ভিডিওটা যদি হৃদয়ে লেগে যায়, তাহলে লাইক করো, কমেন্টে বলো আল্লাহ আমার মাকে জান্নাত দান করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদের ফলো ও সাবস্ক্রাইব করো। মা জান্নাতের প্রথম দরজা।